ড younus Narendra Modi বৈঠকে নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। কি ঘটেছে আপনি শুনলে অবাক হবেন। ড ইউনুস যে আসলে কি, বাংলাদেশ যে এখন কি, উনিশশো একাত্তর সালের পর এই প্রথম এই চোখে চোখ রেখে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে স্ট্রেইট ড ইউনুস বলে দিয়েছেন শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, কোনো ফাজলামি চলবে না। Modi নাকি নিমরাজি, হুম, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, কি করবে? না না দিব না। এই সাহস, এটা বলার সাহস এবং নৈতিক কোনো অধিকার, কোনো যুক্তি, কোনো আইন, কোনো স্ট্যান্ডার্ডে নেই। অতএব মোদির সাথে বৈঠকের সবচেয়ে বড় ঘটনা হচ্ছে, এই বৈঠক অনুষ্ঠিত হওয়াটাই একটা বড় ঘটনা। আরও ঘটনা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, প্রথম বৈঠকে ড ইউনুস বলতে পেরেছেন। অতএব ড ইউনুস যে আসলে কি, আমি মনে করি যে ডক্টর ইউনূসের জায়গায় অন্য যে কেউ থাকলে বাংলাদেশের জনগণ প্রত্যেকদিন যদি সকাল সন্ধ্যা শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়ার দাবিতে বিক্ষোভও করতো, তারপরও নরেন্দ্র মোদীর সাথে সাইডলাইনে অল্প সময়ের জন্য এই সামান্য বৈঠকে যে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার মতো ঘটনাটা ঘটাতে পারতেন না। প্রফেসর younus did that, তিনি সেটা পেরেছেন এবং শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। সীমান্ত হত্যার বিরুদ্ধে বলেছেন। অকল্পনীয়, অকল্পনীয় ঘটনা ঘটে গিয়েছে দর্শক, যেটা কল্পনাও করতে পারিনি আমরা। আমরা অনেকে ভেবেছিলাম যে হ্যাঁ বৈঠক হবে হয়তো কিছুক্ষণের জন্য, কিন্তু এইভাবে বৈঠক হবে, ড ইউনুস এভাবে সুপ্রিমেসি দেখাবেন, এভাবে ডমিনেট করবেন, এটা কিন্তু কল্পনাও করতে পারেনি। অকল্পনীয় ঘটনা দর্শক। আরও নানান স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হয়েছে। Chief adviser Professor Muhammad Younus is presenting a photograph to Prime Minister Narendra Modi during their bilateral meeting in Bangkok on Friday. একটা ফটোগ্রাফ যেটা ড ইউনুস পেয়েছিলেন, নরেন্দ্র Modi যেটা সম্ভবত দিয়েছিলেন একশো দুইতম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস, যেটা মুম্বাইতে দুই হাজার পনেরো সালে অনুষ্ঠিত হয়েছে। আর তো এই ছবিটা দেওয়া, এটা প্রফেসর ইউনূসের একটা তড়িৎ ডিসিশন, কিছু একটা দিচ্ছেন, মোদির মুখ থেকে হাসি বের করেছেন, হ্যান্ডশেকের ধরন, এগুলো নিয়ে নানান আলোচনা করেছি দর্শক। শেখ হাসিনাকে ফেরত চাওয়া, এটা একটা অবাক করা ঘটনা। শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন, ঘটনা ঘটে গেছে। ব্যাংককে bimestec সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi আধা ঘন্টারও বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। দেখেন, এটা আর এক নজিরবিহীন ঘটনা। সাধারণত সাইডলাইনে কোনো একটা সামিটের বা কনফারেন্সের সাইডলাইন বৈঠক দশ মিনিটের বেশি, পনেরো মিনিটের বেশি হয় না, কিন্তু প্রফেসর ইউনূসের ক্ষেত্রে ব্যতিক্রম, আধা ঘন্টার বেশি হয়েছে। আপনি চিন্তা করেন, মানে ডক্টর ইউনূসের জন্য সারা পৃথিবীর বিধানই উল্টে যাচ্ছে। এই যে জো বাইডেন রীতি লঙ্ঘন করে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূসের সাথে বসেছেন, আর এই যে Modi বসবে না বসবে না বসতে বাধ্য হয়েছে, তাও আবার আধা ঘন্টার বেশি, অথচ এটা পাঁচ সাত মিনিট আট মিনিট এরকম হয় অ্যাভারেজ। খুব আছে দুই একটা ঘটনা আছে যে সাইডলাইন বৈঠক আধা ঘন্টা হয়, কিন্তু রেয়ার। তো সেই রেয়ার ঘটনা ডক্টর ইউনূসের সাথে ঘটেছে। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তুলে ধরা হয়। এখন এইটার একটা বড় ইম্প্যাক্ট পড়বে, এর মানে শেখ হাসিনার দিন শেষ। শেখ হাসিনাকে এখন কি করবে Modi বুঝতে পারছে না। অনেকে বলছে যে শেখ hasina এখন ভারতে অনেকটা বন্দি জীবনের মতো পার করছেন। তো এখন বন্দি জীবন এতদিন না থাকলেও এখন অনেকটা সেরকম, ভারতে বসে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে পারবে না। এবং এর মধ্য দিয়ে বিএনপিও হতাশ, সেটা আলাদা আলোচনা করব। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে বিভিন্ন বিষয় তুলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তথ্য জানান। শফিকুল আলম বলেন, বাংলাদেশ ও ভারতের দুই দেশের সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। আমাদের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়তে আলোচনা হয়েছে। দেখেন, গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে, শুধু বৈঠক হয়েছে তা না, বৈঠক সফল হয়েছে। ভারতের মিডিয়াগুলোকে মিডিয়াগুলোতে আমি খুব দ্রুত একটু খুঁজলাম, যেহেতু বৈঠকের অল্প সময় পরেই আমরা বক্তব্য দিচ্ছি। সেখানেও বিভিন্ন মিডিয়া এই বৈঠকে বৈঠককে ইতিবাচকভাবে দেখা হচ্ছে এবং এফেক্টিভ হিসাবে দেখা হচ্ছে। এবং ভারত সরকারের পক্ষ থেকে দু এক জায়গায় দু একটা কথা বলা হয়েছে, তারও এফেক্টিভ বলছে। অতএব নতুন অধ্যায়, ভারতের ষড়যন্ত্র বন্ধ করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ডক্টর ইউনূসের মেডিসিনের নতুন মাত্রা, নতুন ডোজ। প্রেস সচিব বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ এবং ভারতের বসে উনি যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এসব বিষয়ে বৈঠকে তুলে ধরা হয়েছে। দেখেন, মানে আওয়ামী লীগের লোকজন মানে এমন একটা ভাব নিয়েছে এতদিন যে না, ভারত তো আমাদের দেশ, আমরা যা ইচ্ছা তা করবো, কিছু না, ওটা ডক্টর ইউনূস কিছু বলতে পারে না, বললেও ভারত কিছু শুনবে না। কিন্তু কি ঘটেছে, প্রফেসর ইউনূস স্পষ্ট বলেছেন যে শেখ hasina উস্কানিমূলক কাজ করছে, এগুলো বন্ধ করাতে হবে। এবং ডক্টর তখন Modi কি বলেছে জানেন? যতটুকু জানতে পেরেছে যে Modi নাকি নিমরাজি, ঠিক আছে না, এটা এটা করতে দেওয়া হবে না, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। অতএব এটা সফল। এছাড়া সীমান্ত হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। শেখ হাসিনা প্রত্যর্পণ বা বাংলাদেশ অন্যান্য বিষয় তুলে ধরেছে। এসব বিষয়ে ভারত কি ধরনের প্রতিক্রিয়া দেখে সে সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। তবে ওই ভারতের বিভিন্ন মিডিয়া জেসচার রিয়াকশন বা যতটুকু ভিডিও বা ইমেজ এসেছে সেগুলো দেখে নিমরাজি এতটুকু শব্দ আমরা জানতে পেরেছি যে না, শেখ hasina ফেরত দিতে বাধ্য হবে। আর ফেরত না দিলেও ফেরত যদি নাও দেয়, ভারত থেকে হয়তোবা অন্য কোথাও পাঠিয়ে দেওয়া কিংবা ডক্টর ইউনূসের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে শেখ হাসিনাকে ভারতে চুপ করিয়ে রাখা বা বন্দি জীবনের মতো রাখার একটা ব্যবস্থা হতে পারে। ছাত্র জনতা আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ hasina. শুরুতে ভারতের ধারণা ছিল এটি একটা স্টপ ওভার, তার মেয়াদ বড়জোর ছয় সাত ঘন্টা। সেই ভুল ভাঙতে অবশ্য দিল্লির সময় লাগেনি, প্রায় আট মাস হতে চলল শেখ হাসিনাকে এখনও পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে, এবং রাষ্ট্রীয় অতিথি হিসাবে তিনি আজও ভারতে অবস্থান করছেন। তো এখন এই রাষ্ট্রীয় অতিথি হিসাবে এইভাবে রাখা, এটারও একটা সমাপ্তি হয়তো বা ডক্টর ইউনূসের সাথে বৈঠকে ঘটবে। শেখ হাসিনাকে হয়তো বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে পাঠিয়ে দিতে বাধ্য হবে অথবা ভারতে বন্দি জীবন দিতে বাধ্য হয়। বন্দি বলতে ওইরকম জেল না যে রাজনৈতিক কোনো কার্যক্রম করা যাবে না। এটা আওয়ামী লীগ মহলে কান্না কান্নাকাটি শুরু হয়েছে যে Modi younus বৈঠক হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী বৈঠক হলো। এর সঙ্গে bimestec সম্মেলনে নৈশভোজে দুই নেতা সাক্ষাৎ হয় এবং তার কুশলাদি বিনিময় করেন। কয়েক দফায় দুইজনের সাথে দেখা হয়েছে। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় তার ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে এবং আনুষ্ঠানিক বৈঠকের ছাড়াও আরও নানান বৈঠক হয়েছে। অতএব ডক্টর younus পাঁচ বছরের জন্য টিকে যাচ্ছেন বলে মনে হচ্ছে। শেখ হাসিনার দিন শেষ। এজন্য দেখবেন কিছু ন্যারেটিভ সামনে আসছে। অনেকে অনেক অনেকে হতাশ হয়ে নানান প্রশ্ন তুলছে যে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা এই স্লোগান এখন কোথায়? এই স্লোগান, এই কথাগুলো, এই প্রশ্নগুলো Modi younus বৈঠকের পর কারা তুলছে জানেন? এরা আওয়ামী লীগ কিংবা আফসোস লীগ। এবং কেউ বলছে যে হাসিনার সাথে বৈঠক করলে হারাম আর ইউনূসের সাথে বৈঠক করলে আরাম। এই প্রশ্ন তুলছে কারা জানেন? এই প্রশ্ন তুলছে আফসোস লীগ বা আওয়ামী লীগ। অতএব এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি এই ব্যাখ্যা দিয়েছি যে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করলে বাংলাদেশের মানুষ গর্ববোধ করে যে না, ডক্টর younus পারেন মোদিকে ঘাড় ধরে বসাতে এবং হাসিনাকে ফেরত চাইতে পারেন, সীমান্ত হত্যা বন্ধ করতে বলতে পারেন, বাংলাদেশের স্বার্থের বিষয়ে জোরালোভাবে কথা বলতে পারেন। এর মানে Modi younus বৈঠকে বাংলাদেশের জনগণের কারো কোনো আপত্তি নেই, সবাই এটাকে সফলভাবে নিচ্ছে। ফলে চিন্তা করেন ডক্টর ইউনূসকে মানুষ কিভাবে গ্রহণ করছে। hasina যে কাজটা করলে বাংলাদেশে রক্তক্ষয়ী বিপ্লব বিক্ষোভ হয়, আর ডক্টর younus সে কাজ করে প্রশংসায় ভাসছেন। This is doctor Yunus.